Welcome to my channel. তো আজকে আমি পুরো Daudkandi টাকে দেখানোর চেষ্টা করব। তা আমার বন্ধু আসছে দুজন, দিয়ে পরিচয় করে দিই, জয়, দিশান সরকার। তা আমরা এখন যাব, চলেন চলেন যাই। হ্যালো গাইস, আমরা এখন উপজেলা daudkandi উপজেলা পরিষদে আছি। তা আমরা উপজেলা পরিষদের ভিতরে গিয়ে দেখবো কি আছে, তো তোমরা আসো। আমরা এখন উপজেলা পরিষদের মসজিদ আছি। এই যে মসজিদটা, এখানে মসজিদ আছে, এটা হলো তথ্য প্রযুক্তি ভবন, আর ওইটা হলো গিয়ে আনসার। তারপরে এই সাইডে আরো আছে হলো গিয়া যে শহীদ মিনার। শহীদ মিনার, এই যে একটা শহীদ মিনার ভাঙা হয়েছে, আবার নতুন করে বানানো হয়েছে শহীদ মিনারটা। তারপরে আমাদের এখানে একটা বিশ্ববিদ্যালয় আছে, যেটা আমাদের জন্য গর্বের বিষয়, সেটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে গিয়ে তোমাদের দেখাইতেছি, তো চলো। এসে পড়ছি গেটে, আমরা গেটে আছি, দেখতে পাচ্ছ bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো আমরা পুরো Daudkandi কে কভার করতে হবে, তো আমরা চলে যেতেছি। জিশান আর জয় রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছে জিশান আর জয়। দেখতেছো কিভাবে খাইতেছে। এটি ফাইভ স্টার হোটেল, তোমরা ইয়া খাইয়া যেও না। আমরা এখন পৌরসভায় আছি, পৌরসভা এখন নির্মাণ কাজ চলতেছে, দেখতে পারতেছেন নির্মাণ কাজ চলতেছে। মেইন ভবন হলো পৌর ভবন, দেখতেছেন। তো পৌর ভবনে আসছে সবাই, দেখতেছে। মানে অনেক আগে এমন ছিল না, বাট এখন অনেক ইয়ে হয়েছে, উন্নত হয়েছে। আর আরেকটা কথা হলো, পৌরসভায় এসে আমার একটা নতুন বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, তার নাম হলো Shubho. Shubho is the Shubho the crush boy. Crush বয়কে দেখা রাখো, আরেক জায়গায় চলে যাব। এখন আমরা একটা পাম্পের ভিতরে আছি, পাম্পটা অনেক সুন্দর, আর পাশ হলো হাইওয়ে। এটা হলো dhaka চট্টগ্রাম, চট্টগ্রাম হাইওয়ে, এখান দিয়ে চট্টগ্রাম যায়। তো আমরা এখন ঈদগাহ গেটের সামনে এসে পড়ছি। গেটটা দেখতে পারছো, এটা পিছনে হলো ঈদগার মাঠ। তো আমরা ঈদগার মাঠে যাইতেছি, মাঠটা দেখে নিও। তোমাদেরকে আমি কিছু ভিউ দেব, সিনেমেটিক লুকে দেখাই দেব।
কি আমরা দেখাবো কি Daudkandi র মেন মেন রাজ দরজা আর কি, সিংহ দরজা। তো আমরা সেখান দিয়ে daudkandi প্রবেশ করে, তো আমরা সেখানে যাইতেছি, তো সেখানে গিয়ে দেখা হইতেছে। তো গাইস আমরা এখন একটা ইট ভাটায় আছি। ইট ভাটা দেখতেছো চারিদিকে খালি ইট আর ইট। তো এখানে অনেক ইট বানানো হয়, এখান থেকে বিভিন্ন জায়গায় ইট সাপ্লাই হয়। তো ইট ভাটাটা অনেক সুন্দর, তাই আমি ভাবছি তোমাদেরকে দেখাই দিই। তোমরা নাও দেখতে পারো, এখানে আসতে পারো, এখানে এসে দেখতে পারো। এগুলা অরিজিনাল কাঠের জুতা, দেখতে তো পারছেন পুরো কাঠ কাঠ। আর এটা হলো একটা বেল্ট, টায়ারের বেল্ট। আওয়াজটা দেখেন।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো hello number দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me.
এসে পিছে দেখে চলে গেলে, বলো hello number দিও, why you playing games with me? কেন তুমি গেম খেলো, কেন তুমি গেম খেলো, নাম কি আমাকে বলো, নাম কি আমাকে বলো। Don't be shy little mama, I ain't about the drama, I'm all about my money. You can catch me counting commas, but now আমি একদম তোর পিছে, ডিজিটাল লাভ কি তুমি শিখবে? Now আমি একদম তোর পিছে, ডিজিটাল লাভ কি তুমি শিখবে? There's nothing to be afraid of, it's normal to fall in love. There's nothing to keep secret, baby falling is a new trend. স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে।
আজকের ব্লগটা আমি daudkandi সবটা দেখানোর চেষ্টা করছি। সব অনেক কিছু দেখাইছি বা অনেক কিছু দেখাতে পারি নাই, কিছু সমস্যা ছিল, কোনো জায়গায় পারমিশন পাই নাই, তো আমরা সব কিছু দেখাতে পারি নাই। তো দেখা না পারলেও আমি যতটুকু পারছি সব কিছু দেখানোর চেষ্টা করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করো, লাইক করো অ্যান্ড কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো।